আসসালামু আলাইকুম। যশোরের ঐতিহ্যবাহী সেই বিমানবন্দর, যশোর বিমানবন্দর। এখন অনেক আধুনিকের ছোঁয়া এই বিমানবন্দরে আছে। খুবই মনোমুগ্ধকর সিনারিতে ভরেছেন পুরো বিমানবন্দর এলাকা। অনেক কিছু দেখার আছে। এই বিল্ডিংটা অবশ্যই নতুন করেছে, পুরাতন বিল্ডিং এখন আছে ওটা, পুরাতন বিল্ডিংটাও আছে। আর এখন নতুন বিল্ডিংটা অনেক সুন্দর করেছে এবং চারিপাশে মনোমুগ্ধকর সিনারি। তো অবসর সময় একটু ঘোরাঘুরির জন্য, মন ভালো করার জন্য অবশ্যই মাঝে মধ্যে আপনারা আসবেন। শুধু বিমানবন্দর নয়, আপনার পার্ক থেকে শুরু করে যে কোনো দর্শনীয় জায়গায় যাবেন, কিছুটা হলেও মন একটু ভালো লাগবে। কারণ অনেক দিন যখন আপনি বাসায় থাকবেন, যে কোনো একটা কাজ করবেন রেগুলার, তার প্রতি আপনার আর ইচ্ছা থাকে না। আবার যখন আপনি একটু ঘোরাঘুরি করবেন, একটু দেখবেন, ফ্যামিলি নিয়ে ঘুরবেন, তখন আবার মনটা ফ্রেশ হবে, ভালো লাগবে তার প্রতি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।